সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো যে ভাঙরকে সবসময় রাজনৈতিক মারামারি দেখায় সেই ভাঙরি পথ দেখালো যে আই এস যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ এসএফ ছাড় দিয়েছে আই এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক না এর তৃণমূলের তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে আমাদেরও হচ্ছে বড় দল সাউন্ডের আওয়াজ বেশি ছোটো দল সাউন্ড যেভাবে ডিজে লাগিয়েছে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলব বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল বলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব একদিকে ডিজে হবে এটা কেমন দেখতে খারাপ নয় শুনতেও খারাপ জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে আমরা বেশি ভালোবাসা দেব আমাদের এখানে অনেক কর্মসূচি আছে আজকে বিনামূল্যে সংবিধান সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে কনস্টিটিউশন ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব ওই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো এত কর্মসূচি আছে কিন্তু আমরা আর মাইক চালাব না

আজকে ভাঙরের একটা ইতিহাস তৈরি হলো যে ভাঙরটি সবসময় রাজনৈতিক মারামারি দেখায় সেই ভাঙরি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হওয়া সেই সময় মাইকে আহ্বান করার জন্য ছাড় আইএসএফি আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম আর নয় ফেলা করে এর থেকে বড় জিনিস আর কি হতে পারে থ্যাংক ইউ চেষ্টা হয়েছে ডাইরেক্ট না ইনডাইরেক্টলি হয়েছে তাই পেরে উঠতে পারেনি আর পারবেও না এটা অনুচিত এটা অনুচিত আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না এটা অনুচিত এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না এদের এই কালচার তৃণমূলের আছে আইএসএফ এর নেই কালচার